সোমবার থেকে শিক্ষাকর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু, এখনও কেন অযোগ্য তালিকা প্রকাশ হলো না, প্রশ্ন যোগ্যদের। শিক্ষকদের পর এবার অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশের পথে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। চলতি মাসের তিন তারিখ শিক্ষাকর্মী পদে আবেদন গ্রহণ করতে চলেছে এসএসসি। তার আগেই তালিকা প্রকাশ করা হবে বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। প্রসঙ্গত, গত মে মাসে রাজ্য সরকার ঘোষণা করেছিল চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে কুড়ি হাজার এবং গ্রুপ ডি কর্মীদের পনেরো হাজার টাকা ভাতা দেওয়া হবে। কিন্তু এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করে ভাতা দেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। এ প্রসঙ্গে চাকরিহারা গ্রুপ সি শিক্ষাকর্মী অমিত মণ্ডল বলেন, আমাদের প্যানেল বাতিল হওয়ার মূল কারণ ছিল অযোগ্যদের চাকরি দেওয়া। শীর্ষ আদালত ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবেন না। আবেদনের সময় এসে গেলেও তারা অযোগ্যদের তালিকা প্রকাশ করল না। আমাদের আশঙ্কা আবার এই নিয়োগ প্রক্রিয়া থমকে যেতে পারে। গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে যোগ্য চাকরিহারার সংখ্যা তিন হাজার তিনশত চুরানব্বই জন। এর মধ্যে গ্রুপ সিতে রয়েছেন এক হাজার দুইশো পঞ্চান্ন জন, গ্রুপ ডিতে দু হাজার একশো উনচল্লিশ জন। হাইকোর্টে দেওয়া এসএসসির শেষ তথ্য অনুযায়ী গ্রুপ সিতে অযোগ্যের সংখ্যা এক হাজার একশো চৌষট্টি জন আর গ্রুপ ডিতে দু হাজার তিনশো উনপঞ্চাশ জন। দশ অক্টোবর শিক্ষাকর্মী না দশ অক্টোবর শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি। সেখানে শূন্যপদ উল্লেখ করা রয়েছে। হিসাব বলছে গ্রুপ সির শূন্যপদ রয়েছে দুই হাজার নয়শো উননব্বইটি এবং গ্রুপ ডির পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। আবেদন গ্রহণের প্রক্রিয়া শুরু হবে তিন নভেম্বর থেকে, চলবে তিন ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। দু হাজার ষোলোয় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন জমা পড়েছিল আঠারো লক্ষেরও বেশি। গত ন বছরে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত না হয় প্রার্থীর সংখ্যা বেড়েছে মনে করা হচ্ছে। এবার আবেদনকারীর সংখ্যা হবে পঁচিশ লক্ষেরও বেশি।